লোকসভা ভোটের আগে প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করতে চলেছে বিজেপি। সূত্রের খবর অনুযায়ী সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একশো জনের প্রার্থীদের নাম ঘোষণা করা হতে পারে। বৃহস্পতিবার রাত প্রায় তিনটে পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অমিত শাহ এবং পি নাড্ডার সঙ্গে দীর্ঘ বৈঠক করেন, যেখানে প্রথম ধাপের প্রার্থী তালিকা প্রকাশ নিয়ে সবুজ সংকেত মিলেছে বলে খবর। বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী সমিতির বৈঠকে ষোলোটি রাজ্যের নানা কেন্দ্র নিয়ে আলোচনা করা হয়েছে। এই রাজ্যগুলির মোট একশোটি কেন্দ্রে প্রার্থীদের নাম ঘোষণা হতে পারে বলে জানা গিয়েছে। বৈঠকে যে ষোলোটি রাজ্যের প্রার্থীদের নাম নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে রয়েছে গোয়া, আসাম, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গুজরাট, জম্মু ও কাশ্মীর, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, কেরালা, রাজস্থান, দিল্লি, তেলেঙ্গানা এবং চণ্ডীগড়। ষোলোটি আসনের প্রার্থীদের নাম বাছা রয়েছে, তার মধ্যে মোট তিনশো একটি লোকসভা কেন্দ্র রয়েছে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন এই ষোলোটি রাজ্যের তিনশো একটি আসনের মধ্যে দুশো একটিতে জয় পেয়েছিল বিজেপি। কেরালা একমাত্র একটি রাজ্য যেখানে বিজেপি কোনো আসন পায়নি। পশ্চিমবঙ্গেও দুটো থেকে বেড়ে আঠেরোটি আসন পায় পদ্ম বিজেপি। এছাড়া গুজরাটে ছাব্বিশটি, ত্রিপুরায় দুটি, উত্তরাখণ্ডে পাঁচটি, চণ্ডীগড়ে একটি, দিল্লিতে সাতটি আসনে জয় পায় বিজেপি। রাজস্থানের পঁচিশটির মধ্যে চব্বিশটি আসন, মধ্যপ্রদেশে উনত্রিশটির মধ্যে আঠাশটি আসন, ঝাড়খণ্ডের চোদ্দটির মধ্যে বারোটি আসন, ছত্তিশগড়ে এগারোটির মধ্যে নটি আসন পদ্ম শিবিরের খাতায় যায়। উত্তরপ্রদেশের আশিটি আসনের মধ্যে বাষট্টিটি আসনে জিতেছিল বিজেপি। অসমে চোদ্দটির মধ্যে নটি, গোয়ায় দুটির মধ্যে একটি, জম্মু ও কাশ্মীরে ছটির মধ্যে তিনটি, তেলেঙ্গানায় সতেরোটির মধ্যে চারটি আসনে জয় পেয়েছিল গেরুয়া শিবির। শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.